এক ভয়াবহ ষড়যন্ত্র আমাদের কাঁথাতারের বেলায় শুধুমাত্র ফেলানি লাশ নয় আর অসংখ্য ফেলানি লাশ ফেলে দিয়ে আমাদের ঢাকার রাজধানীতে এসে বলা হয় আমাদের সীমান্তে আমাদের পৃথিবীর জোয়ানদেরকে হত্যা করে বিএসএফ প্রধান ঢাকায় বসে দম্ভ আর অহংকার করে বলে তাদের বেড়ায় যারা মারা যায় এরা নাকি অপরাধী আমাদের জানতে মনে চাই কারা অপরাধী কারা অপরাধী না সেটা নির্ণয় করার জন্য বাংলাদেশ এবং ইন্ডিয়ার আদালত আছে কি নাই যদি আদালত থাকে আপনি সীমান্তে গুলি করে হত্যা করে তাকে অপরাধী বলবার কে আপনাকে এই সাহস কে দিলো মূলত দালাল আর চাচুকার নেতাদের কারণে এরা এত বড় এত বড় দম্ব অহংকার নিয়ে চলে আজ এই উত্তরবঙ্গের মানুষ একটু বৃষ্টি হতে না হতে বন্যায় হাহাকার হয়ে যায় এই উত্তরবঙ্গের মানুষ যখন পানির প্রয়োজন তখন পানি পায় না মরুভূমির মতো অবস্থা হয়ে যায় যেন বলবার কেউ নাই শুনবার কেউ নাই আমাদেরকে উদারতার সবক দেখানো হয় বন্ধুত্বের সবক শুনানো হয় তাহার গল্প শুনানো হয় আমাদের অবাক হয়ে যায় আমরা এবং মানুষের এ জাতির মানুষের যারা প্রতিনিধিত্ব করে না যাদের কাজ হলো পেট আর পকেট আর ক্ষমতার এক দলের হালত কি সে করেই হোক ক্ষমতায় টিকে থাকতে হবে আরেক দলের হালত কি সে করেই হোক ক্ষমতায় যেতে হবে মনে কইরেন না এটা চুঞ্জ হলে মনে হয় খুব শান্তি চলে আসবে অবস্থা জানেন না অবস্থা জানেন না প্রেম না জাতি আল্লাহ ইল্লাহ ইতাল্লাহ কি তোমাদেরকে যদি প্রকৃত কেউ ভালোবাসে উম্মার আলেম সমাজ তোমাদেরকে ভালোবাসে তোমাদের দুর্যোগে দুর্বিপাশে তোমাদের বিপদে মসিবশে এমর আল এমগুল তোমাদের কাছে চাপায়া পড়ে বন্যায় তোমরা দেখো ওদামাই কেনাম প্রাণ নিয়ে তোমাদের কাছে আজিস কেই সত্যরামিত্যা বিভিন্ন দুর্যোগে দেখো ওদামাই কিরাম তোমাদের কাছে আজি অতএব তোমাদেরকে বলব সতর্ক হও সতর্ক হও কারও কথাই কারো কথাই কান দিয়ে অতি ও হয়ে আমাদের যেমন কিছু করা চলবে না তেমনি ভাবে একেবারে বে খবর হয়ে গেলেও চলবে শুধু তাক লাগবি প্রিয় জাতি আমরা তোমাদের কথা বলি আমরা আল্লাহকে ছাড়া সুবহানাল্লাহ ও বিহামদিহি আরে কেমন কেমন রব যিনি ছিলেন আছেন থাকবেন আমাকে দেখাও পৃথিবী কোন না তার তৃষা কিংবা কোন সুপার পাওয়ার сило আছে থাকবে বললেন আমাদেরকে কে আছেন থাকবেন বলে আমরা সেই আল্লাহর কথা বলি যে আল্লাহর জয়গান গাই ছত্র মিত্র চিনো আজ পাঠ্য বিস্তক পাঠ্য পুস্তকে শিক্ষা কারিকুলাম নিয়ে ভয়াল আজ আমাদেরকে বন্ধুত্বের নামে শিকল পড়ানোর চেষ্টা করা হচ্ছে গুলামের জিন্দি পড়ানোর চেষ্টা হচ্ছে অলরেডি পড়েও ফেলছে একদল দালাল চাটুকার এদের গুলামি মাইনে নিছে শুনেন নেতারা গুলামি মানতে পারে ইতিহাস সাক্ষী মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাই বলেছেন বলেছিলেন যে নেতারা কারো খুলামী মানতে পারে দালালি করতে পারে কিন্তু জনগণ এবং ছাত্ররা কখনো দালালি করে না নেতারা গুলাম হতে পারে নেস্তুরা গুলাম হতে পারে কিন্তু জনগণ এবং যুবকেরা কখনো দালালি করে না আমাদের স্বপ্ন আয়ুম্মা যুবকদেরকে নিয়ে আমাদের স্বপ্ন আয়ুম্মা ছাত্র সমাজকে নিয়ে আমি বিশ্বাস করি আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই উম্মার আলেম সমাজ যদি হক পথে থাকে দালালি না করে এই উম্মার যুবক যুবলীগ করতে পারে ছাত্রলীগ করতে পারে ছাত্রদান করতে পারে যুব দল করতে পারে এই উম্মার উলামে কেরাম ডাক দিলে প্রয়োজনে এই উম্মার যুবকেরা যুবলীগ ছাত্র দল ছাত্রলীগ ছাত্র দল যুব দল চাপিয়ে দিয়ে আনন্দেরটাকে আমরা বিশ্বাস করি কথা আমরা বিশ্বাস করি তোমার কল্যাণে কাজ করবার চেষ্টা করি শোনেন এই সব কথাগুলো এই আওয়াজ গুলো শুধুমাত্র মাহফিলের প্যান্ডেলে চশমা তৈরি করবার জন্য নয় ও প্রিয় উফা সজাগ হও তোমাকে আমরা বলবে তবু আমাদেরকে মুখে হাসি দিয়ে বলতে হবে আমরা খুব ভালো আছি তোমাকে আমাকে বন্যার পানে বাসা দিবে মায়ের সঙ্গে সন্তানের লাশ বাসবে তবুও বলতে হবে আমাদের বড় উন্নয়ন হচ্ছে তোমাকে আমাকে এই অবাক করা কথাগুলো শুনতে হবে প্রিয় আমার আমার এজন্য বলি এ জাতি কবে সজাগ হবে কবে সজাগ হবে আরে এতই যদি বন্ধুত্ব আমাদের তিস্তার পানি কোথায় বলে এতই যদি বন্ধুত্ব আমাদের তিস্তার পানি কোথায় আমরা এখন পাই না কেন এতই যদি বন্ধুত্ব যখন পানি দরকার তখন না দিয়া যখন এ এলাকার মানুষের একটুও পানির দরকার নাই তখন পানি দিয়া এই বামবাসী মানুষকে বাসায় দেওয়া কেন এজন্য বলি আমাদেরকে বন্ধুত্ব শেখানোর দরকার নাই বাণিজ্য চলবে বন্ধুত্ব চলবে ঠিক আছে মেনে নিলাম কিন্তু মনে রাখবেন বন্ধুত্ব হয় ফিফটি ফিফটি আপনারা একশো ভাগ আমাদেরকে মারবেন কাটবেন আর বলবেন হা হা কত বড় বন্ধু আমাদেরকে হাস্যকর জাতি বানাতে চায় আমরা হাস্যকর জাতি নই আমরা বীরের জাতি মুসলিমরা কিসের জাতি বীরের জাতি আমরা শাহ সালাল মুজাল আমিনী সন্তান আমরা মুফতি আমিনী সন্তান আমরা শেখুল হাদিসের সন্তান আমরা মরতে জানি সাদত পূরণ করতে জানি কিন্তু তালানি করতে জানি না আল্লাহর জন্য প্রয়োজনে হাজার বার জীবন দেব। দ্বীনের জন্য প্রয়োজনে হাজার বার জীবন দেব। কুরআনের জন্য প্রয়োজনে হাজার বার জীবন দেব। কিন্তু কারোর সামনে মাথা নত করব না। গাযি ইনশাআল্লাহ। সজাগ থাকতে হবে জাতি। সজাগ থাকতে হবে। এই আদিবক্তবাদী। এই আদিবক্তবাদী।

নিরামিপক্ষবাদীরা সাম্রাজ্যবাদীরা এই নতুন নব্য সাম্রাজ্যবাদী উপমহাদেশের যারা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা আমাদের বাপরি মসজিদ ভেঙে রাম মন্দির করেছে এদের থাবা কত ভয়াবহ আপনি আছেন এই দলার ওই দল নিয়ে আমার আপনি আছেন অমুক সাপ্রেনিয়া তমুক সাপ্রেনিয়া মনে করেন এরাই মনে আমরা সব করে দিতেছে আরে এরা কেউ এরা কেউ আপনার আমার শত্রু না মুসলমানের করে সন্তান প্রশাসনের লোক হোক যে করে শত্রুক হোক এরা আমাদের কেউ শত্রু না কথা ভালোভাবে বোঝার চেষ্টা করেন এরাও এই অঞ্চলের ক্ষতি এই অঞ্চলের কষ্ট এরাও বুঝে প্রত্যেকেই বুঝে কি বুঝে না কথা কয়রা বন্যায় বাইসাইকেলে কি আপনি যান না মেম্বরজা বলেন বন্যায় বাইসে গেলে আপনি যান না আপনার ইনিও চাই যান সবাই দুঃখটা আপনাদের আমি বুঝি আমি এত দূর থেকে বুঝি আমার তো আমি তো বাসি না কিন্তু এই উম্মার ফিকির আমাদের কলিজা গুলো পুরা ফেলে কত দিন কত রাত কেটে গেছে এই জাতির কথা চিন্তা করতে জেলখানার রাতগুলো কাটিয়েছি কবির রাত পর্যন্ত প্রায় রাতেই ঘুমাতে পারি নেই কারণ আমরা তো সেল জীবন গুলো একবার চোখে দেখেছি যে এই উম্মার কি হইতেছে অনেকে জানে না এটা এই দেশের উপর মুসলিমদের উপর কি ভয়া উত্থাপা চলতেছে এটা অনেকে বুঝতেছে না মায়ানমার বুঝে নাই কাশ্মীর বুঝে নাই আসাম ওলারা বুঝে নাই এখনো আসেন অমুক খেলে তমুক খেলে মারামারি আর ইউটিউবে কত ভয়াবহ অবস্থা যাচ্ছে কল্পনাও করতে পারবেন না অতএব হব্বি উম্মা আমাদেরকে একটা ফোকাস করতে হবে এটাই ফোকাস এই দেশ মুসলমানদের এই দেশ জয় শ্রীরামের নয় এই জয় আল্লাহ আকবর এদেশের সকাল হয় আল্লাহ আকবরের তরিতে এদেশের বিকাল হয় আল্লাহ আকবরের তরিতে এদেশের আকাশ বাতাস প্রকম্পিত হয় আল্লাহ আকবরের তরিতে অতএব এদেশে আল্লাহ আকবর চলত এদেশ আদিপত্্যবাদীদের দখলে গিয়ে আমাদের পাায়তর্ম কারণম ভঙ্গে দিয়ে রাম মন্দির করতে দেওয়া। হারা যদি মনে যায় হা যদি মনে যায় সহাধরণ পরিভিন্ন কথা আল্লাহ পাকামাদের সবাইকে দিনের পথেমঠ অলবিচর থাক পারন দক সারজরে বলে না আমি কলামেন্টা করতেছে যে কয়েকটা কথা বললাম বষ্টই পস্তে এগুলো বললাম নিজেরা মধ্যে মধ্যেদ্দ তৈরি করতে না। আঞ্চলিকভাবে আমিই বলতেছি সবার কথা বলতেছি আমি বলি আপনি বলেন না সবার সব জায়গায় নাম নিয়ে আমরা সৈয়দ মুজদদুল রহমানী মাহমুদ সান গো নবী আমরা মাহফিলগুলোতে বলার চেষ্টা করতেছি শুধু এখানে বলা নয় যেখানে বললে জমিন হইতে পারে সেখানে বলেও আমরা চেষ্টা করতে যাই কি বলবেন অতএব অতএব প্রত্যেক শায়বানী आलमদের কথা যারা হক থাকে তাদের কথা শুনবার চেষ্টা করে মুরব্বীহারা হয়ে না একেবারেও যারা হক কথা বলে হক পথে চলে অন্তত তাদেরকে মাইনাস করবার চেষ্টা করিয়েন না আল্লাহ বোঝার তো বিজ্ঞান করুন আর ওরে বলে না আমি প্রিয় ভাইরা আমার বন্ধু বোন আমার আপনাদের সবার কাছে দু আছে আরেকটা রিকোয়েস্ট আমার

next time أيقونة شاء إن شاء من الله وفتح قريب السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك أي الله أرحم الراحمين ربنا ما دير لك ما أفكر ذن اللهم انصر الإسلام والمسلمين اللهم انصر الإسلام والمسلمين الله ربنا ما دير أفكر ذن আপনি আমাদের দোয়াকে কবুল করেন্লা ফিলিস্তিনের মুজাহিদদেরকে কবুল করেন ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আয় আল্লাহ শেখুল আদি সাল্লাম মাহমুদুল হককে মুক্তি দেন মুফতি মাহমুদ হাসান গরু বিবাইকে মুক্তি দেন আল্লাহ শাইক জসিমুদ্দিন রহমানিকে মুক্তি দেন মুফতি মাহমুদ মুফতি ফখরুল ইসলামকে মুক্তি দেন আল্লাহ সকল আলেমদেরকে মুক্তির ব্যবস্থা করেন আল্লাহ সৌদি জালিমের কারাগারে বন্দি শেখ খালিদার রশিদ ফাকাল্লাহু আসরাকে মুক্তি দেন আল্লাহ শেখ আব্দুল আজিজার তারিফিকে মুক্তি দেন আয় আল্লাহ এই আপনি করেন আয় আল্লাহ আধিপত্যবাদীদের সাম্রাজ্যবাদীদের বয়াল থাবা থেকে হেবুখণ্ডের মুসলিমদেরকে হেফাজত করেন আয় আল্লাহ এই উম্মাকে ঐক্যবদ্ধ করেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন